নিজেই একটা বিকট হাসি হাসল, যা শুনে সাধারণ মানুষের বুকের রক্ত হিম হয়ে যাওয়ার কথা।
ও মা, কি মিষ্টি গলা গো! আমাদের গোপালটাকে গান শেখানোর জন্য রেখে দিলে কেমন হয় গো?
এই কথা শোনার পর পেত্নীর মাথা ঘুরে গেল। তার এত বছরের ভুতুড়ে জীবনে এমন অপমান সে কখনো সহ্য করেনি। ভয় দেখানো তার পেশা, তার শিল্প, আর সেই শিল্পের এমন তারিফ, এটা তো অপমান।
না, এটা হতে পারে না। আমরা ভয়ঙ্কর, আমরা বীভৎস, আমাদের দেখে তোরা ভয় পা, ভয় পা বলছি, কান্না কর তোরা।
বাহ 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 বাহ, বেশ সুন্দর বেশ সুন্দর, আরো হাসো আরো হাসো, আমাদের তো বেশ মজাই লাগছে। মা,
কি কি হয়েছে?
আজ রাতে আমরা কি?
চুপ, একটাও কথা না। আবার ঢিল ছুড়বি, যাতে ওরা আবার হাততালি দেয়, বলে কি সুন্দর বাজনা। হ্যাঁ,
ওফ, শরীরটা কেমন খালি খালি লাগছে গো। ভয় দেখাতে না পারলে ভুতুরে শক্তিটাই যে আসে না গো।
এই শোনো শোনো শোনো, কিসের জন্য শব্দ আসছে না একটা?
হরিপদ একটা ধারালো কুড়ুল নিয়ে আসতে থাকে। সে সোজা এগিয়ে যায় তাল বাড়িটার দিকে। ভূতেরা ভেতর থেকে ভয়ে ভয়ে দেখতে থাকে।
মা, সর্বনাশ!
কি হয়েছে?
মানুষটা হাতে একটা মস্ত বড় কুড়ুল নিয়ে আসছে, আবার কুড়ুলটাতে শানও দেওয়া রয়েছে গো।
কুড়ুল? ওরে বাবারে, গাছ কাটবে নাকি?
না না, গাছ নয়, ওটা তো আমাদের বাড়ির দিকেই আসছে গো।
মা, এবার তো বউটাও আসছে, আর হাতে একটা বিশাল কড়াই, তার পেছনে গোপাল এক বোঝা শুকনো কাঠ নিয়ে আসছে গো।
কড়াই, কাঠ, কুড়ুল, কি করবে ওরা? যজ্ঞ দেবে নাকি? হ্যাঁ।
বাইরে থেকে হরিপদ আর সারদার গলা শোনা যায়। তারা এমনভাবে কথা বলছে যেন উঠোনে আর কেউই নেই।
সারদা, ভালো করে দেখে এলাম, তালটা না একেবারে পাকা, বুঝলে তো, একদম খাসা বড়া হবে। হ্যাঁ,
আমি তো একটা নামও ভেবে ফেলেছি, ভুতুড়ে ভাজা। কেমন হবে?
দারুণ হবে মা, দারুণ। পাড়ার সবাইকে খাওয়াবে।
নিশ্চয়ই খাওয়াবো।
কিন্তু একটা সমস্যা আছে যে গিন্নি।
কি সমস্যা?
এই আস্ত তালটা তো আর উনুনে চড়ানো যাবে না, আগে তো এটাকে কাটতে হবে।
আরে ওটা কোনো সমস্যাই নয়, ভেতর থেকে ভূতগুলোকে একটু সরে যেতে বললেই হবে। তারপর আমরা এটাকে কুচি কুচি করে কেটে গরম তেলে।
<laughs> ঠিক ঠিক বলেছ গিন্নি, গরম তেলে ফেললেই একেবারে নরম তুলতুলে হয়ে যাবে।
এই কথাগুলো শোনার পর তালবাড়ির ভেতরে যেন পারমাণবিক বোমা ফাটল।
মা, ওরা আমাদের বাড়ি কেটে ফেলবে গো।
আর আমাদের দিয়ে বড়ার পুর বানাবে। ও বউ, আমি ভাজা হতে চাই না, আমি পালাই। ওরে বাবারে!
না না, এটা হতে পারে না।
কি না ভাজা হবে নাকি?
না, এই অপমান আমি সহ্য করবো না। ভূতের সংসার কেটে বড়া বানাবে, এত বড় আসপর্দা! চল।
কোথায় যাব মা?
আরে যেদিকে দু চোখ যায়, আমাদের সাধের গামছাটা নে, আর ওই ওই পাপোশটাও নে। তোর ভাঙা টুলটা যেন ভুলিস না। চল, আর এক মুহূর্তও এখানে নয়।
সারদা, সারদা, বেরোচ্ছে ওরা, দেখো দেখো।
হ্যাঁ, হাসি চাপো, একদম হাসবে না।
প্রথমে ফুচকি, তারপর ভূতনাথ আর শেষে পেতনি, তিনজন তাদের চোরাই মালপত্র বগলে চেপে পড়ি কি মরি করে দৌড়ে সেই তালের ভেতর থেকে বেরোলো।
ভেবেছিস কি খুব জিতলি? দাঁড়া, আসবো, আমরা আবার ফিরে আসবো।